আলহামদুলিল্লাহ, আমি পবিত্র quran কারিমের সূরা বাকারার একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো ছিয়াশি চারটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত এই আয়াতগুলোর অর্থ আপনাদের সামনে পেশ করছি।
সংক্ষেপে সাইরেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাদানের রোজা ফরজ করা হয়েছে, সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, ফরজগার অর্জন করতে পারো। আইয়ামাম মা'দুদাত, এটি হচ্ছে নির্দিষ্ট কতগুলো দিন। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখর, যাদের মধ্যে যারা অসুস্থ থাকবে, সফরে থাকবে, তারা পরবর্তীতে কয়েকটি দিন রোজাগুলোকে পালন করে নিবে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন, যারা রমাদান মাসে রোজা রাখতে অসমর্থ হবে তারা মিসকিনকে খাওয়াবে। ফামান তাতাইরা ফাহুয়া খায়রুল লাহু, আর যে ব্যক্তি স্বেচ্ছায় ভালো কাজ করবে এটি তার জন্য বেশি উত্তম হবে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, আর তোমরা যদি সিয়াম পালন করো, ইন কুনতুম তা'লামুন, এটি তোমাদের জন্য বেশি কল্যাণকর যদি তোমরা বুঝো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস হচ্ছে যে এই মাস, যে মাসে quran অবতীর্ণ হয়েছে। হুদাল লিন্নাস, এই মাসে তোমাদের জন্য quran অবতীর্ণ করা হয়েছে, এই জন্যই আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দেওয়ার জন্য এই মাসে quran অবতীর্ণ করেছে। ওয়া বাইয়িনাতিম মিন হুদা ওয়াল ফুরকান, এবং এটি স্পষ্ট প্রমাণাদি হিসাবে হেদায়েতের এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে। ফামান শাহিদা মিনকুম শাহর ফালিয়াসুম, যে ব্যক্তি রামাদান মাসে সাক্ষাৎ পাবে সে যেন এই মাসে রোজা রাখবে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, আর যে ব্যক্তি অসুস্থ অবস্থায় থাকবে বা সফরে থাকবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখার, সে পরবর্তীতে এই রোজাগুলোকে পূরণ করে নিবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য যেটি সহজ সেটাই করেন, যেটি কঠিন তোমাদের জন্য সেটি আল্লাহ করেন না। ওয়ালে তুকমিলুল ইদ্দাতি ওয়ালে তুকাব্বিরুল্লাহ, আলা মা হাদাকুম, তোমরা যেন ভবিষ্যতে এই রোজাগুলোকে পূরণ করো, মহান আল্লাহর বড়ত্ব ঘোষণা করো এই জন্য যে আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়েছেন। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে নবী আপনাকে জিজ্ঞাসা করে আমার আল্লাহ কোথায়, আপনি বলেন আল্লাহ একেবারে নিকটে তোমাদের। উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দান, তোমরা যখন রবকে ডাকো রব সাথে সাথে তোমাদের রবে রবকে তখন তোমরা যখন ডাকো সাথে সাথে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সে আহ্বানে সাড়া দেন। ফালইয়াস্তাজিবু, কাজে তোমরা তাকে সাড়া দিবে। ওয়াল ইউমিনু বিহি লাআল্লাহুম ইয়ারশুদুন, যেন তোমরা ঈমান আনো এবং সঠিক পথে পরিচালিত হও। সাদাকাল্লাহুল আযীম।